রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়তুল কুরসি পাঠ করবে, আমি আবারও বলছি, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়তুল কুরসি পাঠ করবে, মৃত্যু ব্যতীত কোনো কিছু তার জান্নাতে প্রবেশে বাধা দিতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অপর একটি হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, আমার পক্ষ থেকে একটি বাণী হলেও তা অন্যের কাছে পৌঁছে দাও। তাই আমি সবাইকে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে এই হাদিসটি সম্পর্কে প্রত্যেক মুসলমান জানতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أشرقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد.